নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল সদস্য শ্রোতা দর্শক বন্ধুকে জানাই সাদর স্বাগতম। শ্রীরামকৃষ্ণ বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর লাভ। আর রামকৃষ্ণের সেই কথাটিকে বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করছেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলছেন ঈশ্বর লাভের অতি সহজ সরল পথ বা উপায়ের কথা। তিনি কি বলছেন? বলছেন সবচেয়ে মনটা সরল হওয়া দরকার। মন যার সংশয়ী তার বড় কষ্ট, যার যেমন মন তার তেমন ধন। মনের কালি না ঘুচলে ঈশ্বর লাভ কিছুতেই হয় না। কে কি করছে, কার কি দোষ, অত পরের খোঁজে তোমার কি প্রয়োজন? সকলের দোষ দেখতে দেখতে শেষে নিজের দোষ বেড়ে যায়। আগে নিজের মন খুঁজে দেখো তোমার সকল ময়লা ধোয়া হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, শ্রীশ্রীমা সারদা দেবী ঠিকই বলছেন, কারণ মন মন্দিরেই ঈশ্বরের বসবাস। তা সেই মনেই যদি ময়লা থাকে আর তা যদি পরিষ্কার না করা হয়, তাহলে সেই মন মন্দিরে আমরা ঈশ্বরকে দেখব কি করে? সুতরাং ঈশ্বরকে দেখতে গেলে আগে মনের কালি ঘোচাতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।